গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য কতই না সুন্দর। খোলা মাঠের মাঝখান দিয়ে হাঁটতেছি, পাখির কিচিরমিচির শব্দ। মাঠ থেকে ধান গাছ কেটে নিয়ে গেছে, ধানের মোড়াগুলো শুধু পড়ে গেছে। আর কিছুদিনের মধ্যে হচ্ছে এগুলাতে বোরো ধান লাগানো হবে। এখন যে শুধু মোড়াগুলো আছে, ধানের মোড়াগুলা, এগুলাও অনেকে কেটে নিয়ে যাচ্ছে পরিষ্কার করে, এগুলা দিয়ে রান্না করবে। আসলে আমাদের বাংলাদেশের মানুষ খুবই দরিদ্র সীমার নিচে বসবাস করে। ওই দিন একজনে একটা ভিডিও দিল যে বাংলাদেশে যার উপার্জন 148 টাকার নিচে সে হচ্ছে হতদরিদ্র। আসলে বাংলাদেশে এরকম লোক প্রচুর আছে যার উপার্জন 148 টাকার নিচে। তো হাঁটতে হাঁটতে একদম এই কাদার মধ্যে এসে পড়ছি, কাদাও এখন ফাইটটা যাইতেছে। এই যেগুলো হচ্ছে মানুষের পাড়া, আগে কাদা ছিল, কিছুদিন আগেও মেবি কাদা ছিল, এখনো কাদা, মাটি নরম। এদিকে হচ্ছে কোনাকুনি হাইটটা যাইতেছে।
আগে এক সময় মানুষজন এই বন্দের মধ্যে দিয়ে কোনাকুনি বেশি হাঁটতো, হাঁটতে হাঁটতে একদম দাগ করে ফেলতো। কিন্তু এখন মানুষ বেশি আর বন্দের মাঝ দিয়ে হাঁটে না, মানুষ রাস্তাতে হাঁটে, ব্যাটারি চালিত অটো, সাইকেল, মোটর সাইকেল, বিভিন্ন যানবাহন দিয়ে হাঁটাচলা করে। আমি জানি আমার এই ভিডিও এই লং টাইম কেউ দেখবে না, এত দীর্ঘ সময় কেউ দেখবে না, কারণ আমি ভিডিওর প্রথমে কোনো কথা বলি নাই, মাঝখানে কথা বলছি। এই দেখেন একজন হচ্ছে এখানে যে বন সংগ্রহ করতেছে রান্না করার জন্য। যে দিকটা একটা পায়ে হেঁটে যাওয়ার মতো লাইন হয়ে গেছে হাঁটতে হাঁটতে। রোদ উঠছে, অনেক গরম, অনেক গরম, অনেক গরম লাগতেছে। শীতের দিন, তারপরে হচ্ছে রোদের তাপে আমার গায়ে গরম জামা, বুকটা ঘেমে গেছে। হাঁটতে হাঁটতে একদম বন্ধের মাঝখানে চলে আসছে। জীবনে কত ভিডিও করলাম, স্মৃতি হিসেবে সব রেখে দিলাম। ইউটিউবে ভিডিও করলাম, ফেসবুকে ভিডিও করলাম, ফেসবুক থেকে টুকটাক ইনকামও হলো। এই ভিডিওর পেছনে দৌড়াইয়া।